বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা,
বাংলাদেশ ঐতিহাসিক বার্ষিক সম্মেলনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা,
আমার খুব ভালো লাগছে। আমি ঢাকার সম্মেলনেও বলেছিলাম যে আমি যখন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোনো সভা সম্মেলনে উপস্থিত হই, নিজেকে আমার মনে প্রাণে যেন শ্রমিক কল্যাণের একজন কর্মী মনে হয়, যে মনে হয় যে আমি শ্রমিক কল্যাণের কর্মী হিসেবে সম্মেলনে হাজির আছি।
সম্মেলনেও বলেছিলাম, আমি যখন কল্যাণ ফেডারেশনের সভা সম্মেলনে উপস্থিত হই, নিজেকে আমার মনে প্রাণে যেন শ্রমিক কল্যাণের একজন কর্মী মনে হয়, শ্রমিক কল্যাণের কর্মী হিসেবে সম্মেলনে হাজির আছি।
তাই একটা তৃপ্তি, একটা প্রশান্তির জায়গা যে বাংলাদেশের দুঃখী শ্রমজীবী, মেহনতি, খেটে খাওয়া, রক্ত ঝরানো, ঘাম ঝরানো, না খাওয়া, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন, বুভুক্ষ মানুষের মুক্তির যে আন্দোলন, কোনো মুমিনের কাছে এর চেয়ে প্রিয় কোনো আন্দোলন আর হতে পারে না।
শান্তির জায়গা যে বাংলাদেশের শ্রমজীবী, মেহনতি, খেটে খাওয়া, ঘাম না খাওয়া, বস্ত্রহীন, নিরন্ন মানুষের মুক্তির যে আন্দোলন, আন্দোলন আর হতে
সে আন্দোলনের নামই হচ্ছে শ্রমিক আন্দোলন।
আন্দোলনের নামই হচ্ছে শ্রমিক আন্দোলন।
আমাদের প্রিয় হারুন ভাই বলেছেন, এই শ্রমজীবী মানুষের অধিকারের জন্য প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সামনে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
ভাই বলেছেন, মানুষের অধিকারের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
খেটে খাওয়া কৃতদাস শ্রেণীদেরকে মর্যাদা দিয়ে সেনাপতির মর্যাদায় উন্নীত করে দুনিয়ার বুকে শ্রমিকদের মর্যাদা সুউচ্চ করেছেন।
শ্রেণীদেরকে মর্যাদা দিয়ে উন্নীত করে মর্যাদা সুউচ্চ।
আজকের এই সম্মেলনে খুব ভালো লাগছে এই কারণে আমি সকাল 8টার আগে আসছি।
এই সম্মেলনে ভালো লাগছে এই কারণে 8টার আগে আসছি।
একটা সম্মেলনের শুরুতেই সুশৃঙ্খলভাবে এই বিশাল চট্টগ্রাম মহানগরীর কল কারখানা, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস, হোটেল, পরিবহন, রিক্সা শ্রমিক, হকার্স, নানান শ্রেণী পেশার মানুষগুলো কিভাবে সকাল থেকে যথাসময়ে কাটায় কাটায় 8টার আগে সেখানে উপস্থিত হয়েছেন।
একটা সম্মেলনের শুরুতেই সুশৃঙ্খলভাবে চট্টগ্রাম মহানগরী কারখানা, গার্মেন্টস, হোটেল, শ্রমিক, হকার, নানান শ্রেণী পেশার মানুষগুলো কিভাবে যথাসময় কাটায় কাটায় 8টার আগে উপস্থিত হয়েছেন।
আমি দেখলাম আমার মা বোনেরা, বিভিন্ন পেশার নারী শ্রমিকরা সারিবদ্ধভাবে পুরুষদের আগে এসে তারা নারী প্যান্ডেল ভর্তি করে ফেলেছেন।
আমার মা বোনেরা, বিভিন্ন পেশার নারী শ্রমিকরা সারিবদ্ধভাবে পুরুষদের আগে এসে তারা নারী প্যান্ডেল ভর্তি করে ফেলেছে।
এই সুশৃঙ্খল সম্মেলনে আপনাদের এই উপস্থিতির কারণে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
সুশৃঙ্খল সম্মেলনে আপনাদের এই উপস্থিতির কারণে আমি আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
আমার প্রিয় কর্মী ভাই ও বোনেরা,
ভাই ও বোনেরা,
আজকের এই সম্মেলন একটি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গঠনতান্ত্রিক সম্মেলন।
আজকের এই সম্মেলন একটি বাংলাদেশ কল্যাণ ফেডারেশনের গঠনতান্ত্রিক সম্মেলন।
একটা সাংবিধানিক বাধ্যবাধকতার প্রয়োজনে প্রতি 2 বছর পর এই সম্মেলন এবং একটি নতুন কমিটি নির্বাচন করার প্রয়োজন হয়।
সাংবিধানিক বাধ্যবাধকতার প্রয়োজনে 2 বছর পর সম্মেলন এবং একটি নতুন কমিটি নির্বাচন করার প্রয়োজন হয়।
আজকে কেন্দ্রের নির্বাচন কমিশনার, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আমাদের ভাই লস্কর তাসলিম সেই দায়িত্ব পালন করে আগামী 2 বছরের জন্য একটি মহানগরীর কার্যকরী কমিটির প্রস্তাব এবং আপনাদের সমর্থন নিয়ে নতুন কমিটি এখানে ঘোষিত হয়েছে।
আজকে কেন্দ্রের নির্বাচন কমিশনার, কল্যাণ ফেডারেশনের সিনিয়র সহসভাপতি আমাদের ভাই লস্কর তাসলিম সেই দায়িত্ব পালন করে আগামী 2 বছরের জন্য একটি মহানগরীর কার্যকরী কমিটির প্রস্তাব এবং আপনাদের সমর্থন নিয়ে কমিটি এখানে ঘোষিত হয়েছে।
আমি
আমি
এই নবনির্বাচিত সভাপতি সেক্রেটারির নেতৃত্বে যে বিশাল কমিটি এখানে মহানগরীর জন্য গঠিত হলো, আপনাদের সমর্থনে আল্লাহ তাআলার কাছে এই কমিটির প্রতি তার খাস রহমত এবং করুণা কামনা করছি।
সেক্রেটারি কমিটি এখানে গঠিত হলো আপনাদের সমর্থনে আল্লাহ তাআলার কাছে এই কমিটির প্রতি তার খাস রহমত করুণা কামনা করছি।
মহান আল্লাহ যেন আগামী 2টা বছর বাংলাদেশের রাজনীতি এবং শ্রমিক আন্দোলনের কিন্তু বিরাট একটা টার্নিং পয়েন্ট আসছে।
বাংলাদেশের রাজনীতি টার্নিং পয়েন্ট আসছে।
আগামী এই 2 বছরে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে, শ্রমিক, কল কারখানা, মেহনতি মানুষের মুক্তির সংগ্রামে নতুন ভিত্তি রচিত হবে।
2 বছর নির্বাচন হবে, মানুষের ভিত্তি রচিত 2 বছর
এই 2 বছরে এই চট্টগ্রাম মহানগরী নবনির্বাচিত কমিটিকে ঐতিহাসিক দায়িত্ব পালন করে আজকের যে পলো গ্রাউন্ডে আপনারা সম্মেলন করলেন, 25-এর পরে যে সম্মেলন হবে সেই সম্মেলনে যেন এই পলো গ্রাউন্ড উপচে মহানগরীর রাস্তায় রাস্তায় শ্রমিক জনতার ভিড় জমে যায়, এমন একটি সম্মেলন আপনারা আয়োজন করবেন।
কমিটি ঐতিহাসিক পালন করে সম্মেলন করলেন, সম্মেলন হবে, সম্মেলনে আয়োজন করবেন।
প্রিয় ভাইয়েরা
প্রিয় ভাইরা
আমার এই প্যান্ডেলে যে বোনেরা উপস্থিত হয়েছেন তারা আমার কাছে একটা স্লিপ পাঠিয়েছেন।
আমার প্যান্ডেলে যে তারা আমার কাছে স্লিপ পাঠিয়েছেন, দুঃখ দেখেন, বেতন বাড়াতে বলেনি,
তাদের একটা দুঃখ দেখেন, তারা বেতন বাড়াতে বলেনি, কলকারখানা বন্ধ ছাঁটাই এই ভাত কাপড় দুঃখ কষ্টের কথা তারা বলেনি।
ছাঁটাই এই কথা তারা বলেনি, সাথে বলেছে
তারা দুঃখের সাথে বলেছেন, আমরা যারা বিভিন্ন কারখানায় মিল ফ্যাক্টরি গার্মেন্টসে কাজ করি সেখানে আমাদের নামাজ পড়ার কোনো জায়গা নেই।
গার্মেন্টসে কাজ করি, নামাজ পড়ার কোনো জায়গা নেই।
আমি আজকের এই সম্মেলন থেকে কলকারখানা, মিল ফ্যাক্টরি, গার্মেন্টসের সমস্ত মালিক, কর্তৃপক্ষ, ম্যানেজমেন্টের কাছে আমি দাবি জানাচ্ছি, অবিলম্বে এই সম্মেলন থেকে আমরা দাবি জানিয়ে গেলাম, আমি যেন শুনতে পারি আমার মা বোনদের জন্য প্রত্যেকের কর্মস্থলে যেন নামাজের স্থান নির্দিষ্ট করা হয়।
সম্মেলন থেকে সমস্ত মালিক দাবি জানাচ্ছি, জানিয়ে গেলাম, আমি শুনতে
তা না হলে কিন্তু কঠিন পরিস্থিতির মুখোমুখি আপনাদেরকে হতে হবে।
তা না হলে কিন্তু আপনাদেরকে
আল্লাহ তাআলার দেওয়া ফরজ বিধান, আমার মা বোনেরা আজান হলে কাজের মধ্যে একটু নামাজ পড়তে জায়গা আছে, আপনি নামাজ দেবেন না, এটা হবে না, আপনাকে দিতে হবে।
ফরজ বিধান, আজান হবে না, আপনাকে দিতে হবে।
পুরুষরা তো ছুটে গিয়ে মসজিদেও যেতে পারে, যে কোনো জায়গায় গিয়ে পড়তে পারে, কিন্তু আমার মা বোনেরা তো সব জায়গায় নামাজ পড়তে পারে না।
মসজিদেও যেতে পারে, জায়গায় গিয়ে মা বোনেরা সব জায়গায় করতে পারে না।
দ্বিতীয়, তারা বলেছেন ট্রেড ইউনিয়ন করতে চাইলে তাদেরকে ছাঁটাই করার হুমকি দেওয়া হয়।
তারা বলেছেন ছাঁটাই করার হুমকি দেওয়া হয়।
বাংলাদেশের ট্রেড ইউনিয়ন শ্রম আইন সংশোধিত হচ্ছে।
হচ্ছে
জেনেভাতে আইএলওর কনভেনশনে আমাদের উপদেষ্টারা গিয়েছিলেন, তাদের সাথে আমার কথা হয়েছে।
আমার কথা হয়েছে, আমি কলকারখানায় নিযুক্ত
আমি কলকারখানায় নিযুক্ত শ্রম আইন এবং শ্রম অধিদপ্তরের যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন, খবরদার, বাংলাদেশে কিন্তু সেই আওয়ামী ফ্যাসিবাদের কালো যুগ আর নেই।
আছেন, খবরদার, নেই,
কথায় কথায় চাকরি সরাবেন, বেতন বন্ধ করবেন, সেই দিন কিন্তু পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
ওই ফ্যাসিবাদ, ওই অত্যাচার, ওই জুলুম যারা করেছিল, ও যেখানকার মাল সেখানে চলে গেছে।
ওই জুলুম যারা করেছে মাল সেখানে
ফলে আপনিও যেন ফ্যাসিবাদের পথে আপনাকে বিদায় না নিতে হয়।
না নিতে হয়।
কোন কল কারখানায় ট্রেড ইউনিয়নের অধিকারের উপরে হস্তক্ষেপ করবেন না।
কোন কারখানায়
ট্রেড ইউনিয়ন আইন অনুযায়ী প্রত্যেকটি কল কারখানায় ট্রেড ইউনিয়নের যে অধিকার আছে, সেই আইনের ভিত্তিতে শ্রমিক কল্যাণ ফেডারেশন যে ট্রেড ইউনিয়ন গঠন করবে তা করার সুযোগ আপনাদেরকে দিতে হবে।
করবেন না, আইন অনুযায়ী অধিকার আছে, সেই আইনের ভিত্তিতে গঠন করবে সুযোগ আপনাদেরকে।
তা না হলে মহানগরী শ্রমিক কল্যাণের নেতৃত্বে ওই কারখানায় শ্রম আইন অনুযায়ী তুমুল আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা আন্দোলনের মধ্য দিয়ে ট্রেড ইউনিয়নের অধিকার আমরা আদায় করে নিতে চাই। প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই সম্মেলনে
এই সম্মেলনে
হাজার হাজার মা বোনেরা ভাইয়েরা এসছেন।
হাজার হাজার ভাইয়েরা এসেছে এই ফেডারেশনের
এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগঠনকে এগিয়ে নিতে গেলে, প্রাণ ভরে কাজ করতে গেলে, শ্রমজীবী মানুষের মাঝে আল্লাহর দিন এবং ইসলামী শ্রমনীতির এই আন্দোলন কিভাবে সূচনা হয়েছিল, কত কষ্ট তারা করেছিলেন, তার একটু ছোট্ট পেছনের গল্প, একটু ইতিহাস না জানলে হৃদয়ের মধ্যে কিন্তু অনুপ্রেরণা উৎসাহ জাগে না।
এগিয়ে নিতে গেলে, কাজ করতে গেলে আল্লাহর দিন এই সূচনা হয়েছিল, তারা করেছিলেন, তার একটু পেছনের গল্প ইতিহাস না জানলে হৃদয়ের মধ্যে কিন্তু উৎসাহ জাগে না।
কি বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
হারুন ভাই কিন্তু সে কথা বলেছেন।
হারুন ভাই কিন্তু সে কথা বলেছেন।
এই 47-এর পরে যে একটা স্বাধীনতা হলো এবং তদানীন্তন পূর্ব পাকিস্তানে বাংলাদেশের কল কারখানা টঙ্গী, ডেমরা, আদমজি, তেজগাঁ, চট্টগ্রাম, খুলনা শিল্পনগর বন্দরীতে কিন্তু 60-এর দশকে বামপন্থীরা, কমিউনিস্টরা, সমাজতন্ত্রীরা, নাস্তিক্যতাবাদের ধ্বজাধারীরা শ্রমিকদেরকে ব্যবহার করে তাদেরকে মানবরচিত মতবাদে উদ্বুদ্ধ করার জন্য তারা এই কলকারখানায় কিন্তু ট্রেড ইউনিয়ন শুরু করেছিল।
এই 47-এর পরে স্বাধীনতা পাকিস্তানে কল কারখানা, চট্টগ্রাম, খুলনা শিল্পনগর বন্দরীতে কিন্তু 60-এর দশকে বামপন্থীরা, কমিউনিস্টরা, সমাজতন্ত্রীরা ব্যবহার করে তাদেরকে মানব উদ্বুদ্ধ করার জন্য তারা এই কলকারখানা ট্রেড ইউনিয়ন শুরু করেছে।
কমিউনিস্টরা ইউনিভার্সিটিতে মাও সেতুং, কার্ল মার্কস, স্ট্যালিন, লেনিনের লাল বই পড়াতো।
ইউনিভার্সিটিতে লাল বই পড়াতো।
60-এর দশকে প্রায় যারা ইউনিভার্সিটিতে ভর্তি হতো তারা সব ছাত্র ইউনিয়ন আর নয় কমিউনিস্ট পার্টি।
প্রায় যারা ইউনিভার্সিটিতে ভর্তি কমিউনিস্ট পার্টি।
ওখান থেকে নেতা নির্বাচিত করে ওরা আদমজি, টঙ্গী, ডেমরা বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে নিয়োগ করে ওখানে ট্রেড ইউনিয়ন গড়ে তুলতো।
ওখান থেকে ওরা জায়গায় ট্রেড ইউনিয়ন গড়ে তাদের দর্শন ছিল trade union of communism.
তাদের দর্শন ছিল যে trade union is the school of communism. Trade union হচ্ছে কমিউনিজম শেখানোর একটা কেন্দ্র।
Union হচ্ছে কমিউনিজম শেখানোর একটা কেন্দ্র।
এটা 65, 66, 67 এই সময়ে বাংলাদেশের মিল কারখানা শিক্ষাঙ্গনে লাল বই আর লাল পতাকার জোয়ার, সমাজতন্ত্র কায়েম করো, লাল পতাকা তুলে ধরো, দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক রাজ কায়েম করো, এসব স্লোগান শুনেছেন না?
এটা 65, 66, 67 এই সময় বাংলাদেশের কারখানা শিক্ষাঙ্গনে লাল বই লাল পতাকার জোয়ার, লাল পতাকা তুলে ধরো,
এ হলো বামপন্থীদের স্লোগান।
শুনেছেন না? এগুলো বামপন্থীদের স্লোগান।
এই সময় এই বাংলাদেশের অর্থাৎ তদানীন্তন পূর্ব পাকিস্তানের ইসলামী আন্দোলনের মুরব্বী নেতৃবৃন্দ চিন্তা করলেন, ছাত্রদের মতো এই বিশাল অঙ্গনে লক্ষ লক্ষ শ্রমিকরা তো বিপদগামী হয়ে যাবে, এখানে তো কলেমার কোনো দাওয়াত নেই, কি করা যায়?
বাংলাদেশের পাকিস্তানের চিন্তা করলেন ছাত্রদের মতো এই বিশাল অঙ্গনে দাওয়াত নেই, কি করা যায়?
ওরা যদি বলতে পারে যে trade union is the school of communism, তা আমরাও তো বলতে পারি যে trade union is the school of Islam.
ওরা যদি বলতে পারে বলতে পারি Islam
আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত নিলেন এখানে ট্রেড ইউনিয়ন করতে হবে।
করতে হবে।
তদানীন্তন পূর্ব পাকিস্তানের দুইজন প্রখ্যাত ব্যারিস্টার, ব্যারিস্টার কোরবান আলী আর ব্যারিস্টার আখতার উদ্দিন সাহেব, সেই 65 সাল থেকে তখনও সংগঠন হয়নি, ফেডারেশন হয়নি, ওনারা ছিলেন আইনজীবী।
বিখ্যাত ব্যারিস্টার কোরবান আলী, আখতারউদ্দিন সাহেব, সংগঠন হয়নি, হয়নি, আইনজীবী।
আপনি চিন্তা করেন, আমি তো একটা কারখানার শ্রমিক, মেশিন চালাই, মোটর চালাই, ভ্যান রিক্সা, হোটেল চালাই।
চিন্তা করেন, কারখানার শ্রমিক, হোটেল
এই আন্দোলন করেছিলেন দুইজন ব্যারিস্টার, লন্ডন থেকে ব্যারিস্টারি পড়ে এসে আইন পেশায় নিয়োজিত ছিলেন। তারা যখন দেখলেন শ্রমিকদের মধ্যে সমাজতন্ত্র ঢুকে যাচ্ছে, কমিউনিজম ঢুকে যাচ্ছে, সেই সমাজতন্ত্র কার্ল মার্ক্সের নাস্তিকতার থিওরি, তারা বলেছে
ঢুকে যাচ্ছে, তারা বলেছে
Marxism cannot be conceived without atheism. মার্ক্সবাদের অস্তিত্ব অর্জন করতে পারেন নাস্তিকতাবাদ ছাড়া। তাদের স্লোগান ছিল long live atheism, down with religion. নাস্তিকতাবাদ দীর্ঘজীবী হোক, ধর্ম ধ্বংস হোক। ওই 60-এর দশকে এই নাস্তিকতাবাদের চাষ যখন মিল কারখানায় শুরু করলো কমিউনিস্টরা, শ্রমিক রাজের কথা বলে, শ্রমিকদের রক্ত ঘাম দিয়ে মালিকের সাথে শত্রুতা করে তারা বামপন্থীদের মতো স্লোগান দিতে লাগলো, শ্রেণী সংগ্রাম, হ্যাভস এবং হ্যাভনটস, যার আছে আর নেই, মালিক আর শ্রমিকের দ্বন্দ্ব করে মাঝখান দিয়ে সংগঠন গড়ে তুলে আত্মনিবেদিত এই নিঃস্ব শ্রমিকদেরকে তারা এদেশের সমাজতন্ত্র কায়েমের জন্য সংগঠিত করতে লাগলো। সেই সময়ে এই ব্যারিস্টার কোরবান আলী এবং আক্তার উদ্দিন দুইজন ব্যারিস্টার সংগঠন করার আগেই ক্ষেত্র তৈরি করার জন্য ওরা এই কল কারখানা, ডেমরা, টঙ্গীর সব শ্রমিকদের মামলা মোকদ্দমা, জুলুম, বেতন দেয় না, টাকা বন্ধ, ছাঁটাই, provident fund, gratuity, increment, মুসিবতের জন্য তারা কোনো লোক পায় না। ওরা বলল, আমরা দুইজন ব্যারিস্টার শ্রমিকদের বিনামূল্যে আইনি সহায়তা দেবো, তোমরা কোর্ট কাছারির মামলা আমরা করে দেবো, আমাদের কাছে আসো। তখন এই ব্যারিস্টার আক্তার এবং কোরবান আলী সাহেবরা শ্রমিকদেরকে বিনা পয়সায় মামলা করে সেবা করতে করতে হাজার হাজার শ্রমিক বিভিন্ন মিল কারখানায় বার্গেনিং করে শ্রম বিরোধ তারা নিষ্পত্তি করতে লাগলো। তখন ইনাদের জনপ্রিয়তা তখন তৈরি হলো। ঢাকাতে শ্রমিক সংকট তৈরি হলো, বাটায়, তেজগাঁয়, আদমজিতে সংকট তৈরি হলো। এই ব্যারিস্টারকে ডেকে মালিক পক্ষ তখন শ্রম বিরোধ নিষ্পত্তি করার মধ্য দিয়ে তাদের যখন জনপ্রিয়তা হলো, তখন ওই সময়ের জামাত ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করলো এই ব্যারিস্টাররা থাকবে। প্রথম বৈঠক হয়েছিল শ্রমিক কল্যাণ ফেডারেশনের জন্য। 1968 সালের 23শে মে এটা গঠিত হয়েছিল। ওই বৈঠকে উপস্থিত ছিলেন মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহেমাউল্লাহ, যিনি ইন্তেকাল করেছেন, জামাতের নায়েবে আমির ছিলেন। ওই বৈঠকে উপস্থিত ছিলেন এই লক্ষ্মীপুরের এমপি ছিলেন মাস্টার শফিকুল্লাহ সাহেব, শ্রমিক কল্যাণের কেন্দ্রীয় সভাপতি, নাম শুনেছেন আপনারা, তিনি উপস্থিত ছিলেন। আরো অনেক বরেণ্য ইসলামী আন্দোলন নেতারা, এই ব্যারিস্টার কোরবান আলী, আক্তার উদ্দিন এবং ডক্টর প্রফেসর গোলাম সরোয়ার যিনি লন্ডনে আছেন, ইনারা মিলে তখন শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে হাজার হাজার কল কারখানার শ্রমিকরা শ্রমিক কল্যাণের নেতৃত্বে তখন সংগঠিত হলো এবং 68 সালের 23শে মে শ্রমিক কল্যাণ সরকারের নিবন্ধিত হলো পাকিস্তান সরকারের কাছে। তখন রেজিস্ট্রেশন নাম্বার ছিল 3। সেইভাবেই কলকারখানায় শ্রমিক কল্যাণ কিন্তু জাগরণ তৈরি করেছে এবং তারা বলেছে যে আমরা নাস্তিকতাবাদী আদর্শ বাদ দিয়ে আমরা এই শ্রমিক আন্দোলনের নতুন ধারা তৈরি করতে চাই। ওরা বলবে trade union is the school of communism, আমরা বলবো trade union is the school of Islam. কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দাওয়াত কলে কারখানায় শুরু করলো, শ্রমিক কল্যাণের ইউনিট কায়েম হলো, সংগঠন হলো, সিবিএতে গেল, নেতৃত্ব হতে লাগলো। এবং এই ধারার বিরুদ্ধে ওরা বলতে লাগলো শ্রেণী সংগ্রামী পৃথিবীর ইতিহাস।
ধারার বিরুদ্ধে বলতে লাগলো পৃথিবীর ইতিহাস।
আমাদের নেতারা বলতে লাগলেন ন, সত্য মিথ্যার দ্বন্দ্বই হচ্ছে পৃথিবীর ইতিহাস।
বলতে লাগলেন নো, দ্বন্দ্বই হচ্ছে পৃথিবীর ইতিহাস।
মালিক শ্রমিকের দ্বন্দ্ব বাদিয়ে ফায়দা নিতে লাগলো। আমাদের নেতারা বললেন না, মালিক শ্রমিক কখনো শত্রু হতে পারে না, সৎ মালিক সৎ শ্রমিক বন্ধু।
লিখতে লাগলো। আমাদের নেতারা মালিক শ্রমিক কখনো শত্রু হতে পারে না, সৎ মালিক সৎ শ্রমিক।
কি বলেন?
কি বলেন?
যে মালিকের কারখানা আমি কাজ করব, রক্ত ঘাম পানি করব, ওই মালিকের উৎপাদন কারখানা অর্থনীতির চাকা যদি ঠিক না থাকে তো সে আমাকে বেতন দেবে কিভাবে?
কাজ করব, ওই মালিকের কারখানা ঠিক না সে আমাকে বেতন দেবে কিভাবে?
ওরা উস্কে দিত, মালিকের কারখানা ভাঙচুর করো, ম্যানেজমেন্টের রুমে গিয়ে টেবিল চাপড়ায় গ্লাস ভাঙো, আহত করো, দাবি আদায়ের জন্য অবিশৃঙ্খল অনিয়মতান্ত্রিক পন্থা।
উস্কে দিত, কারখানা ভাঙচুর করো, গ্লাস আহত দাবি আদায়ের জন্য
শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক আন্দোলনের এই নতুন ধারা তৈরি করে তারা মালিক আর শ্রমিকের মধ্যে শুধু মালিক হলেই শ্রমিকের শত্রু হবে তা নয়, বরং সৎ আর অসতের দ্বন্দ্বেই হচ্ছে আমাদের ইতিহাস।
কল্যাণ ফেডারেশন শ্রমিক আন্দোলন নতুন ধারা তৈরি করে তারা মালিক আর শ্রমিকের মধ্যে হবে তা নয়,
বলা হলো একজন সৎ মালিক একজন সৎ শ্রমিক বন্ধু থাকবে।
আমাদের ইতিহাস। বলা হলো একজন সৎ মালিক একজন বন্ধু থাকবে, মালিক মধ্যে কারখানা টাকা ঠিক রেখে সৎ পাওনা বুঝে দেবে, শ্রমিক তার বিধি অনুযায়ী কর্তব্য পালন করে কোম্পানি কারখানা অর্থনীতির মেরুদণ্ড ঠিক রাখবে।
মালিক শ্রমিক সম্প্রীতির মধ্য দিয়ে কারখানার উৎপাদনের চাকা ঠিক রেখে সৎ মালিক শ্রমিকের ন্যায্য পাওনা বুঝে দেবে, আর শ্রমিকও তার চাকরিবিধি অনুযায়ী কর্তব্য পালন করে কোম্পানি কারখানা অর্থনীতির মেরুদণ্ড ঠিক রাখবে। এইভাবে মালিক শ্রমিক শত্রু নয়, সুসম্পর্ক করে শ্রমিক রাজনীতিতে শ্রমিক কল্যাণ ফেডারেশন নতুন ধারা তৈরি করেছে।
এইভাবে মালিক শত্রু নয়, সম্পর্ক করে রাজনীতিতে শ্রমিক কল্যাণ ফেডারেশন ধারা তৈরি করেছে।
আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন আমার প্রিয় ভাইয়েরা?
বুঝতে পারছেন আমার প্রিয় ভাইরা?
সেই জন্য শ্রেণী সংগ্রাম, নাস্তিকতাবাদ, ভাঙচুর, বিশৃঙ্খলা, সর্বহারার আন্দোলন, শ্রমিক রাজের নামে সমাজতন্ত্র কায়েম করা, লাল পতাকা তুলে দল সমাজতন্ত্র কায়েম করো, এই আদর্শ, এই ধারাকে কবর দিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন এগিয়ে যেতে লেগেছে।
শ্রেণী সংগ্রাম, নাস্তিকতাবাদ, ভাঙচুর, বিশৃঙ্খলা, সর্বহারার আন্দোলন, লাল পতাকা তুলে ধরো, কায়েম করো, এই আদর্শ ধারাকে কবর দিয়ে এগিয়ে স্বাধীন বাংলাদেশ আবার শ্রমিক কল্যাণ ফেডারেশন রেজিস্ট্রেশন নিয়েছে, 8 নম্বর রেজিস্ট্রেশন নিয়ে আবার শ্রমিক কল্যাণ ফেডারেশন এখন আজকে আপনারা শুনেছেন বেশি সংখ্যক union রেজিস্ট্রেশন করে আজকে ফেডারেশনে শ্রমিক কল্যাণ ফেডারেশন স্থান লাভ
স্বাধীন বাংলাদেশে আবার শ্রমিক কল্যাণ ফেডারেশন রেজিস্ট্রেশন নিয়েছে, 8 নম্বর রেজিস্ট্রেশন নিয়ে আবার শ্রমিক কল্যাণ ফেডারেশন এখন আজকে আপনারা শুনেছেন সবচেয়ে বেশি সংখ্যক union trade union registration করে আজকে সর্ববৃহৎ ফেডারেশনে শ্রমিক কল্যাণ ফেডারেশন স্থান লাভ করেছে। হাজারের উপরে আজকে ট্রেড ইউনিয়ন শ্রমিক কল্যাণে।
উপরে আজকে ট্রেড ইউনিয়ন শ্রমিক।
আমার প্রিয় ভাইরা, আপনারা কিন্তু আজকের এই চট্টগ্রামের পলোগ্রাউন্ড ময়দানের এই ঐতিহ্যের ধারক সেই ফেডারেশনের কিন্তু আজকে কর্মী।
আমার প্রিয় ভাই, আপনারা কিন্তু আজকের চট্টগ্রামের ময়দানের ঐতিহ্যের ধারক সেই ফেডারেশনের কিন্তু আজকে বলেন ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা? ফলে আমাদের মুরব্বীরা নিজেদের পেশা, ব্যবসা, অর্থ, ব্যারিস্টারি, ওকালতি, সমস্ত বড় বড় ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করে দুঃখী মানুষের মুক্তির জন্য যে আন্দোলনের ভিত্তি করে দিয়েছিলেন, আজকের চট্টগ্রামের শ্রমিকরা এই সম্মেলন থেকে অঙ্গীকার করবে, এই পতাকা বিজয় না হওয়া পর্যন্ত আমরা সামনে চলতে থাকবো ইনশাআল্লাহ।
মুরব্বীরা ব্যবসা, অর্থ, ওকালতি, স্যাক্রিফাইস করে দুঃখী মানুষের মুক্তির জন্য করে দিয়েছিলেন, অঙ্গীকার করবে সামনে চলতে।
আজকে বন্দর, রেল, নানান পরিবহন পেশা, পোশাক শিল্পের নানান খাত,
আজকে বন্দর, রেল, পরিবহন পেশা, নানান খাত,
ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড হাসিনা চলে যাওয়ার পরও দেশি বিদেশি ষড়যন্ত্র করে আজকে এই সব সেক্টরে উত্তেজনা অরাজকতা করে আবার কিন্তু একটা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা তারা করছে।
চলে যাওয়ার পরও করে আজকে এই সব সেক্টরে আবার পানিতে মাছ শিকারের চেষ্টা তারা করছে।
এ ব্যাপারে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে।
এ ব্যাপারে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে।
আমার এটা যেহেতু একটি মহানগরীর সম্মেলন, শ্রমিকদের দাবি দেওয়া যা কিছু এখানে প্রথম থেকে প্রায় 50 জন বক্তা মিল ফ্যাক্টরি তাদের উপরে জুলুম, বৈষম্য, বঞ্চনার কথা বলেছেন।
আমার এটা যেহেতু মহানগরীর সম্মেলন, প্রায় 50 জন বক্তা ফ্যাক্টরি তাদের উপরে কথা বলেছেন।
আলাদা আলাদা করে বলে আমি সময় খরচ না করে বলতে চাই, এখানে শ্রম অধিদপ্তরের যারা কর্মকর্তা আছেন, বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির যারা আছেন, এই শ্রমিক কল্যাণ ফেডারেশন এখন বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমিক ফেডারেশন।
করে বলতে চাই, এখানে কর্মকর্তা আছেন, বিভিন্ন যারা আছেন, ফেডারেশন এখন ফেডারেশন চট্টগ্রামের
চট্টগ্রামের শ্রমিক লীগ এখন খুঁজে নেওয়া যাবে না, ওরা হয় পাতালে নয় বাতাসে নয় সাগরে চলে গেছে। ফলে আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনই হচ্ছে চট্টগ্রাম শিল্প বন্দর নগরীর একমাত্র প্রতিনিধিত্বশীল সংগঠন।
হচ্ছে
তাদের দাবি মানতে হবে।
হবে
তারা যে কারখানায়, বন্দরে, শহরে, নগরে ট্রেড ইউনিয়নের আইন অনুযায়ী যা তারা বলবে আপনাদেরকে তা শুনতে হবে, কারণ এখন আর ফ্যাসিবাদ নেই।
নগরে ট্রেড ইউনিয়ন এখন আর ফ্যাসিবাদ।
আপনারা চোখ রাঙিয়ে দুঃখী বঞ্চিত শ্রমিকদের দিকে চোখ পাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলবেন না।
আপনারা রাগিয়ে কথা বলবেন না।
আপনার সভ্যতা, আপনার শিল্প, আপনার অর্থনীতির যে আকাশচুম্বী উন্নতি হয়েছে, তার পেছনে আমার এই শ্রমিকের রক্ত ঘাম না হলে আপনার এই উন্নতি হতো না।
আপনার সভ্যতা, আপনার শিল্প,
জীবন দিয়ে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে না খেয়ে বাচ্চার দুধ কিনতে পারে নাই, তিন বেলা খাবার হয় না, ঈদে পোশাক কিনতে পারে না, কুরবানির দিনে এক টুকরা গোশ পায় না, ঈদের দিনে একটু চিড়ে সিমাই কিনতে পারে না, কিন্তু আপনার প্রতিষ্ঠানের পেছনে রক্ত ঘাম দিয়ে দিয়ে সভ্যতার এই বিশাল বিকাশ কিন্তু শ্রমিকরাই অর্জন করেছে।
না খেয়ে কিনতে পারে নাই, খাবার হয় না, কিনতে পারে না, কিন্তু আপনার প্রতিষ্ঠানের পেছনে রক্ত ঘাম দিয়ে দিয়ে সভ্যতার এই বিশাল শ্রমিকরাই অর্জন।
আজকে তার বেতন দেবেন না।
তার বেতন দেবেন না।
আমি তার্কিতে সফর করে আসলাম ইস্তাম্বুলে, জিজ্ঞেস করলাম ওখানকার এক শ্রমিকদেরকে, হোটেলে কাজ করে, বেতন কত পাও?
ইস্তাম্বুলে এক শ্রমিকদেরকে হোটেলে কাজ করে, বেতন কত পাও?
তা প্রায় বাংলাদেশি টাকা 1 লক্ষ টাকা।
টাকা 1 লক্ষ টাকা।
অবাক, বলে স্যার আমাদের তুর্কিতে এমন শ্রমনীতি করা হয়েছে, যে কোনো পেশা, দোকান হোক, মিল হোক, কারখানা হোক, ফ্যাক্টরি হোক, কোনো মালিকের অধীনে কোনো শ্রমিক কাজ করলে সরকার ঠিক করে দিয়েছে, ন্যূনতম একটা মজুরি দিয়েছে, এর নিচে কোনো মজুরি দেওয়া যাবে না, ওটা দিতেই হবে।
অবাক করা হয়েছে, যে কোনো পেশা, ফ্যাক্টরি হোক, মালিকের অধীনে কাজ করলে সরকার ঠিক করে দিয়েছে, ন্যূনতম একটা মজুরি দিয়েছে, এর নিচে কোনো
তা প্রায় 1 লক্ষ টাকা।
প্রায় 1 লক্ষ টাকা।
আমরা মনে করি প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের মজুরি নীতির জন্য একটা আদর্শ নীতি ঘোষণা করেছেন।
আমরা মনে করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেছেন মজুরির স্ট্যান্ডার্ড কত হবে, কারণ দ্রব্যমূল্য তো বাড়ে।
আল্লাহ রাসূল বলেছেন মূলত বাড়ে।
আজকে আপনি 3,000 টাকা 5,000 টাকা দিলেন, 5 বছর পরে আবার বাজারের দর বেড়ে গেল, তখন তো শ্রমিকের টাকা লাগবে।
আজকে আপনি 5,000 টাকা দিলেন, বেড়ে গেল, শ্রমিকের টাকা লাগবে।
এই জন্য আল্লাহ রসুল কিন্তু কোনো টাকার অঙ্ক বলেননি, উনি একটা স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়ে বলেছেন, মালিক যা খাবে এবং পরবে, শ্রমিকও যেন তাই খাইতে পারে এবং পড়তে পারে, ওই পরিমাণ মজুরি দিতে হবে।
এই জন্য টাকার অঙ্ক বলেননি, করে দিয়ে বলেছেন করবে পরিমাণ মজুরি।
তুমি 2020 সালে যা খেয়েছো পরেছো, শ্রমিকও যেন সেই পরিমাণ খাওয়া পড়ার জন্য যে টাকা লাগে ওটা দিতে হবে।
খেয়েছো পড়েছো,
এটা কে বলে গেছেন বলুন? আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু, এই মজুরি আমাদের ধার্য।
এই ন্যূনতম মজুরি আমাদের ধার্য করতে হবে।
হ্যাঁ, আপনি ম্যানেজার আছেন, বড় অফিসার আছেন, আপনার একটা পিয়ন লাগে, দারোয়ান লাগে, মালি লাগে।
ম্যানেজার আছেন, বড় অফিসার আছেন, মালি লাগে,
আমার শ্রমিকের দারোয়ান, পিয়ন, মালি লাগবে না, কিন্তু আমার সন্তানদের চিকিৎসার জন্য, খাওয়ার জন্য, কাপড় কেনার জন্য, বাড়ি ভাড়ার জন্য যা মিনিমাম লাগে ওই টাকা আপনাকে দিতে হবে।
মালি লাগে, আমার আপনাকে দিতে হবে।
আল্লাহ রসুল বলেছেন, সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না।
আল্লাহ রসুল বলেছেন, বোঝা চাপিয়ে দিও না, যদি তাকে কাজ করাও তাহলে তোমার অতিরিক্ত কাজের জন্য তোমার লভ্যাংশ দাও।
যদি তাকে সাধ্যের অতিরিক্ত কাজ করাও, তাহলে তোমার অতিরিক্ত কাজের জন্য তোমার লভ্যাংশ থেকে তাকে লভ্যাংশ দাও। এসব শ্রমনীতি, আদর্শ শ্রমনীতি আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন।
আল্লাহর নবী আমাদের
মজুরি দিতে দেরি করবে না, চাকরি চলে যাবে, রিটায়ারমেন্টে চলে গেছে, 2 বছর লাগে তার পিএফ এর টাকা পাইতে, গ্র্যাচুইটির টাকা পাইতে, কারখানা বন্ধ।
দেরি করবে না, টাকা পাইতে কারখানা বন্ধ।
আমার নবী কি বলছেন?
নবী কি বলছেন?
ঘাম শুকাবার আগে তার মজুরি পরিশোধ করে দাও।
তার মজুরি পরিশোধ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত আদর্শ শ্রমনীতি আপনি কোথায় পাবেন?
আপনি কোথায় পাবেন?
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সেই শ্রমনীতির জন্য সংগ্রাম করছে।
জন্য সংগ্রাম কি মনে হয়
আপনাদের কি মনে হয় এরকম প্রিয় নবীর প্রিয় আদর্শের নীতি চালু না হলে বাংলাদেশের দুঃখী বঞ্চিত শ্রমিকদের মুক্তি সম্ভব নয়?
না হলে বঞ্চিত শ্রমিকদের মুক্তি সম্ভব নয়।
সেই শ্রমনীতির সংগ্রামের আপনারা সৈনিক।
সৈনিক
এই সংগ্রামের জন্যই আমাদের পূর্বসূরীরা আন্দোলন গড়ে আমাদের হাতে দিয়ে গেছেন।
হাতে দিয়ে গেছেন, পতাকা দিয়ে
সেই পতাকা আমরা আপনাদের কাছে দিয়ে যাই, আপনারা আপনাদের সন্তানদের কাছে দেবেন। এই পতাকা যেন বাতিলের রক্তচক্ষু কখনো আমাদেরকে স্তিমিত করতে না পারে, বিজয় অর্জন না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম ইনশাআল্লাহ চলবে।
করতে না পারে না করা পর্যন্ত আমাদের সংগ্রাম ইনশাআল্লাহ চলবে।
আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মেলনে আরও একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই।
সম্মেলন একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই।
বাংলাদেশের বিরাজমান যে রাজনৈতিক পরিস্থিতি, আমি চট্টগ্রামে আসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কিভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে আপনারা চট্টগ্রামের মানুষ সব দেখেছেন, শুনেছেন, কি বলেন ঠিক কিনা?
বাংলাদেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি, চট্টগ্রামে আসলাম, কীভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়, সব দেখেছেন, বলেন ঠিক
সব মহল থেকে দাবি উঠেছে, আজকের বক্তারা বলেছেন, আমি পরিষ্কার, আলিফ ছিল ইসলামী আন্দোলনের কর্মী।
পরিষ্কার ইসলামী আন্দোলনের কর্মী।
কালকে আমি আলিফের আব্বা মাকে, স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলে এসেছি, হতাশ হবেন না, মন খারাপ করবেন না।
কালকে আমি বলে এসেছি, হতাশ হবেন না, মন খারাপ করবেন না,
দুনিয়ার ইতিহাসে মানুষের কাছে আপনার সন্তান শহীদ হিসেবে ইতিহাসে স্বর্ণাক্ষরে আপনার সন্তানের নাম লেখা থাকবে, আর আখিরাতেও শাহাদাতের মর্যাদায় বেহেশতের মধ্যে সবুজ পাখি হয়ে উচ্চ মর্যাদায় আল্লাহ পাক আপনার সন্তানকে মর্যাদা দেবেন।
লেখা থাকবে মর্যাদায় পাখি হয়ে আল্লাহ পাক আপনার মর্যাদা দেবেন।
আপনি শহীদের পিতা, শহীদের মা, শহীদের স্ত্রী হিসেবে আল্লাহর কাছে সম্মানিত হবেন।
আপনি শহীদের পিতা, শহীদের মা, স্ত্রী হিসেবে আল্লাহর কাছে সম্মানিত।
কিন্তু যারা তাকে খুন করল, এই হত্যাকারীদেরকে এখনো গ্রেফতার করা হয় নাই।
কিন্তু খুন করলো করা হয় না।
আজকের এই সম্মেলন থেকে আমি দাবি করছি, আপনি ইসকনের কথা বলেন আর কার কথা বলেন, উপদেষ্টা পরিষদ এবং সরকারকে আমি বিবেচনা করতে বলবো, যারা গ্রেফতার হয়েছে, গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারলাম, নিউজ ও পত্রিকা এসছে, তার মধ্যে প্রায় সবাই ছাত্রলীগ আর যুবলীগের লোক।
দাবি করছি, কার কথা বলেন, করতে বলবো গ্রেফতার হয়েছে, আমরা জানতে পারলাম পত্রিকা এসছে,
এখন কার সাইনবোর্ড, কার বেশ ব্যবহার করে পতিত স্বৈরাচার বিদেশ থেকে দেশে অরাজকতার জন্য এই ইসকনকে কাজে লাগিয়ে বাংলাদেশকে উগ্র জঙ্গিবাদী সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে।
ব্যবহার করে দেশ থেকে
এ ব্যাপারে সরকারকে সাবধান থাকতে হবে।
এ ব্যাপারে সরকারকে সাবধান থাকতে হবে।
আপনি এরকম একটা চরম উগ্রপন্থী সংগঠন যারা বাংলাদেশকে বলছে এটা একটা বঙ্গভূমি হবে, বাংলাদেশকে তারা মানে না।
উগ্রপন্থী বলছে এটা তারা মানে না।
ওই যে গ্রেফতার হয়েছে, কি নাম তার, চিন্ময় নাকি চিন্ময়, তার ভিডিও বক্তব্য আছে, তারা বাংলাদেশের অখণ্ডতা মানে না।
কি নাম তার? চিন্ময় নাকি? চিন্ময়, তার ভিডিও বক্তব্য আছে, অখণ্ডতা মানে না।
আর একটি দেশ থেকে চিন্ময়ের গ্রেফতারের ব্যাপারে একটি দেশের পররাষ্ট্র দপ্তর থেকে নিন্দা করা হয়েছে, কেন গ্রেফতার করা হলো?
দেশ থেকে গ্রেপ্তারের ব্যাপারে করা হয়েছে, কেন গ্রেপ্তার করা হয়?
আপনি একটা দেশের মন্ত্রী, আমাদের দেশ স্বাধীন সার্বভৌম, কোন অপরাধে আমাদের দেশে কাকে গ্রেফতার করা হবে কি হবে না সেটা আমাদের সরকারের ব্যাপার।
একটা দেশের মন্ত্রী স্বাধীন সার্বভৌম, সরকারের ব্যাপার।
আপনি আভ্যন্তরীণ ব্যাপারে বারবার একটি দেশ আমাদের পররাষ্ট্রনীতি, আইন শৃঙ্খলা, রাজনীতি, অর্থনীতি, নির্বাচন যখন আসে ওই দেশের মন্ত্রীরা এসে বাধ্য করে অন্য দলকে দালালি করে নির্বাচনে কেউ না গেলেও তোমরা যাও, এই আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য বারবার একটি ওই দেশের একটি দলের ষড়যন্ত্র বারবার আমরা দেখতে পাচ্ছি।
দেশ অর্থনীতি যখন আসে বাধ্য করে তোমরা রাখার জন্য
আমাদের কাছে কোনো দেশ এবং জনগণ শত্রু নয়, কিন্তু যে শাসক দল তারা দেশ পরিচালনা করছে তারাই আমাদের বিরুদ্ধে বারবার আমাদের সীমান্ত, আমাদের পানি সমস্যা, আমাদের কানেক্টিভিটি, আমাদের সংস্কৃতি, আমাদের রাজনীতি, আমাদের সরকার পরিবর্তনে নির্লজ্জভাবে তারা এখানে হস্তক্ষেপ করেছে, যেটা আন্তর্জাতিক মানবাধিকার সনদ, জেনেভা কনভেনশন, কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী।
দেশ এবং জনগণ শত্রু নয়, দল তারা আমাদের বিরুদ্ধে বারবার সমস্যা, পরিবর্তন কনভেনশন শিষ্টাচারের।
কেন ভারতে যে আমার তিনজন মুসলমানকে গুলি করে হত্যা করা হয়েছে মসজিদের হামলা করার প্রতিবাদ করতে গিয়ে, দেখেছেন পত্রিকায়?
কেন পত্রিকায়
সেটার তো নিন্দা করেন না, তাদের তো গ্রেফতার করেন।
তো নিন্দা করে, তাদের তো গ্রেপ্তার করে।
আর এখানে রাষ্ট্রবিরোধী তৎপরতায় লিপ্ত থাকবে,
আর এখানে লিপ্ত থাকবে,
প্রকাশ্য দিবালোকে এক কোর্ট চত্বরে একজন আইনজীবীকে হত্যা করা হবে, সেই হত্যাকারীদের গ্রেফতার করলে আপনি ওই দেশ থেকে বিবৃতি পাঠাবেন।
হত্যা করা হবে, গ্রেপ্তার করলে আপনি ওই দেশ বিবৃতি পাঠাবেন।
আপনাদেরকে আমরা বন্ধু মনে করি, কিন্তু এই আচরণ কিন্তু বন্ধুসুলভ আচরণ নয়।
বন্ধু মনে করি, এই আচরণ বন্ধু আচরণ নয়।
আমরা সম্পর্ক চাই সকল প্রতিবেশীর সাথে সমতার ভিত্তিতে।
তার ভিত্তিতে আপনার অধিকার, আমারও সেই অধিকার থাকে।
আপনার যে অধিকার আপনার অধিকার, আমারও সেই অধিকার থাকবে। আপনি একতরফা আমার উপরে জুলুম করবেন, 54টা নদীর বাঁধ এবং গ্রোয়েন নির্মাণ করে একতরফা পানি প্রত্যাহার করে আমার দেশকে মরুভূমি বানাবেন, বর্ষা মৌসুমে বন্যায় ভাসিয়ে দেবেন, এটা কোনো বন্ধুত্বের পরিচয় নয়।
জুলুম করবেন, নদীর বানাবেন, ভাসিয়ে দেবেন, এটা কোনো বন্ধুত্বের পরিচয়।
আমার সীমান্তের লোকদেরকে আপনি গুলি করে হত্যা করবেন,
সীমান্তের গুলি করে হত্যা করবেন।
আপনি এই দেশের অপরাধের জন্য কেউকে গ্রেফতার করলে আপনি ওখান থেকে মুক্তি দাবি করবেন।
আপনি
তাতে বোঝা যায় যে যারা এই অপকর্ম, নাশকতা আর উগ্রবাদের সাথে জড়িত, তাহলে আপনারাই তাদেরকে মদদ দিচ্ছেন।
বোঝা যায় নাশকতা সাথে জড়িত।
আমি বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা
উপদেষ্টার
চট্টগ্রাম আসার দিন সকালেও তার সাথে আমি কথা
তার সাথে আমি কথা বলেছি,
বলেছি যে আমি চট্টগ্রামে যাচ্ছি সেই হত্যাকাণ্ডের ওখানে।
হত্যাকাণ্ডের ওখানে
আপনি এই অঞ্চলের উপদেষ্টার কাছে আমি বলি, রাষ্ট্রবিরোধী, অখণ্ডতা বিরোধী, মূল্যবোধ বিরোধী, জাতিসত্তা বিরোধী সব ষড়যন্ত্রের ব্যাপারে হতে পারেন আপনি অনির্বাচিত অরাজনৈতিক সরকার অন্তর্বর্তীকালীন, কিন্তু আপনার পেছনে বাংলাদেশের 18 কোটি মানুষ আছে, ছাত্র জনতা আছে। আপনি আধিপত্যবাদী এই শক্তির বিরুদ্ধে শক্ত ভূমিকা গ্রহণ করুন। তা না হলে একটি নির্বাচিত জাতীয় সংসদের জন্য নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরের আশায় জাতীয় নির্বাচনের যে অভিযাত্রা অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, প্রায় 11-12টি রিফর্ম কমিশন গঠন হয়েছে, সংস্কার প্রস্তাব ডিসেম্বরের মধ্যে আসবে, সংস্কারের পর নির্বাচনের রোড ম্যাপ হবে। বারবার এক একটা ঘটনা ঘটিয়ে সেই রোড ম্যাপের সামনে বাধার সৃষ্টি করা হচ্ছে। 5ই আগস্টের বিপ্লব হলো, তারপরে আপনি পাল্টা কূট চেষ্টা করলেন, কোর্টে জুডিশিয়াল কূট চেষ্টা, আনসার কাণ্ড, প্রশাসনে অরাজকতা তৈরি করা। 15 বছরে প্রশাসনের লোকদের দাবি দেওয়া হয়েছেই শোনা গেল না। 15 বছরে আপনি যা পাননি, এই 2-3 মাসের সংসারের কাছে সারা দুনিয়ার দাবি নিয়ে আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করবেন, এটা তো বাইরের কোনো ইঙ্গিতে করা হচ্ছে। ফলে আমরা প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং বাংলাদেশের 18 কোটি মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আত্মদানকারী প্রায় 1800 ছাত্র জনতা, আহত 40,000, যাদের চোখের অশ্রু এখনো ফুরায় নাই, রক্তের দাগ মোছে নাই, এদের বেদনা, এদের কান্না নিয়ে এরাও একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আপনাকে সাহায্য করতে প্রস্তুত আছে। আপনি কোনো বাইরের হুমকি এবং ষড়যন্ত্রকে তোয়াক্কা করবেন না। আপনার সঙ্গে জনগণ আছে। আমি তাই বলবো যে আমাদের এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্তদেরকে গ্রেপ্তার করুন, তাদের নাশকতা, উগ্র জঙ্গিবাদী সাম্প্রদায়িক তৎপরতাকে বন্ধ করুন। সরকারের হাতে প্রচুর ক্ষমতা জনগণ দিয়েছে, তা না হলে কিন্তু আপনি নির্বাচনের অভিযাত্রা শেষ পর্যন্ত যেতে পারবেন না। পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমার প্রিয় কর্মী ভাই ও বোনেরা, যে পেশা, যে কর্মস্থল, যে মিল, যে ফ্যাক্টরি, যে সেক্টর থেকে আপনি এসেছেন, আজকের এই সম্মেলনের বার্তা আপনি আপনার কারখানায়, আপনার কর্মস্থলে সহকর্মীদের কাছে আপনি পৌঁছায় দেবেন। পৌঁছায় দিতে রাজি আছেন তো? আমাদের সালাম জানাবেন কারা কারা বলেন যে এত বড় সম্মেলন হয়েছে, আমাদের মুরব্বীদের করে যাওয়া কলেমার ভিত্তিতে ইসলামী শ্রমনীতি না হলে আমাদের মুক্তি হবে না। আমাদের বেতন, মজুরি, কর্মস্থল, কারখানা বন্ধ, ছাঁটাই, এর প্রতিবাদ মানব রচিত কোনো মতবাদ দিয়ে রেশ চললে সেই স্বাধীনতা, সেই মুক্তি আমরা পাবো না। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী রসুলের আদর্শের ভিত্তিতে যে শ্রমনীতি চালু হবে, সেখানেই আমাদের মুক্তি আছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন সেই মুক্তির সংগ্রামের সংগ্রামী কাফেলা। আপনাদের এই সম্মেলনের সফলতা কামনা করে নতুন নির্বাচিত নেতৃত্বের জন্য আল্লাহর কাছে দক্ষতা, সময়োপযোগী শক্তি, সামর্থ্য, বিচক্ষণতার জন্য দোয়া করে আগামী 2 বছরের বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ নির্মাণে এই সম্মেলন একটি ঐতিহাসিক ভূমিকা রাখবে। আমরা জনগণ নতুন বাংলাদেশে আল্লাহর দ্বীনের ভিত্তিতে নতুন ভাবে দ্বীনের সৌন্দর্যের মধ্য দিয়ে এই বাংলার নির্যাতিত মানুষের মুক্তি আনব। আমাদের সেই স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরীর আজকের এই সম্মেলন সেই স্বপ্ন পূরণে সহায়তা করবে, নতুন পথের সূচনা করবে, নতুন সংগ্রামের সূচনা করবে। এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহর কাছে আমাদের সকলের পেছনের জীবনের অলসতা, গাফেলতি, ত্রুটি বিচ্যুতি, কাজ না করে অহেতুক ওজর দিয়ে ঘরে বসে থাকা, এই সব ভুলের জন্য আমরা আল্লাহর কাছে আজকে মাফ চাই। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আগামী দিনে নতুন জীবন নিয়ে, নতুন উদ্দীপনায়, নতুন প্রেরণায়, নতুন বাংলাদেশ নির্মাণে আমরা যেন এগিয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।